Hey guys, আসসালামু আলাইকুম, welcome to another video with AIRDESH. আজকে কথা বলবো TappExchange Testnet নিয়ে। এটা অ্যাপটোস নেটওয়ার্কের উপর ডিপেন্ড করে তারা তাদের একটা ডেস্ক লঞ্চ করছে, আর এটা নিয়ে অ্যাপটোস নেটওয়ার্ক নিজেই একটা টুইটারে পোস্ট করে দিচ্ছে, আপনারা দেখতে পারেন। এখানে অ্যাপটোস নেটওয়ার্ক নিজেই টুইট করছে এবং অ্যাপ এই যে ট্যাপ এক্সচেঞ্জারের যে টেস্টনেটের পোস্টটা আছে সেটাকে তারা মেনশন করে দিছে। এখানে দেখেন এখানে দেখেন অ্যাপটোস নেটওয়ার্ক যে টুইটে কি বলছে, early alpha says TappExchange a next generation D E X on Aptos just launched its testnet. So এখান থেকে রিওয়ার্ড একশো পার্সেন্ট কনফার্ম। এখনও যে ট্যাপস এক্সচেঞ্জারের টুইট আছে সেখান থেকে তারা এখনও কিন্তু বলে নাই যে কী রিওয়ার্ড দেবে না দেবে, কিন্তু যেহেতু অ্যাপটোস নেটওয়ার্ক নিজেই টুইটটা করছে সেখান থেকে রিওয়ার্ড কনফার্ম ধরে নেন। এখন চলেন টেস্টনেটে পারফর্ম করবেন কিভাবে। এখানে প্রথমত আপনাকে পেট্রা যে ওয়ালেট আছে অ্যাপটোস নেটওয়ার্কের ওয়ালেট, এটা আপনাকে এক্সটেনশনটা অ্যাড করতে হবে আপনার এক্সটেনশনের ব্রাউজারে। তবে এটা সমস্যা করে টেস্টনেটে কাজ করতে গেলে এই ওয়ালেটটা কানেক্ট হয় কিন্তু ট্রানজ্যাকশনের কালে সমস্যা করে, আবার অন্যান্য যে অ্যাপটোস অ্যাপগুলো আছে ওগুলো সমস্যা করে। যার কারণে আমি সাজেস্ট করি আপনারা যে পেট্রা ওয়ালেটটা আছে এটা প্লে স্টোর থেকে ডাউনলোড দেবেন, তাহলে বেটার হবে। প্লে স্টোর থেকে অ্যাপটা ডাউনলোড দেবেন পেট্রার, সেই অ্যাপের ভেতর থেকে ড্যাপ থেকেই কাজগুলো কমপ্লিট করবেন। এখানে প্রথমত আপনারা পেট্রা ওয়ালেটটা ইনস্টল করবেন প্লে স্টোর থেকে, আমি অলরেডি করে রাখছি। এরপর আপনারা ওয়ালেটটা ওপেন করবেন। ওয়ালেটটা ওপেন করার পর এখান থেকে আপনার উপরে যে সেটিং অপশনটা দেখছেন এই জায়গায় ক্লিক করবেন। আপনারা অবশ্যই একটা ওয়ালেট ক্রিয়েট অথবা ইম্পোর্ট করে নেবেন। সেটিং অপশনে আসার পর এখান থেকে যে নেটওয়ার্ক অপশনটা আছে এখানে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে টেস্টনেটের উপর একটা ক্লিক করলে আপনার যে টেস্টনেটটা এটা অন হয়ে যাবে। দেন এখান থেকে আপনার উপরে যে অ্যাড্রেস আছে অথবা এখান থেকে রিসিভ অপশন আছে এখানে ক্লিক করে এখান থেকে অ্যাড্রেসটা কপিতে ক্লিক করে অ্যাড্রেসটা কপি করতে পারেন, অথবা এখানে ফসেট অপশনে ক্লিক করতে পারেন। সো অ্যাড্রেসটা কপি করার পর এখান থেকে আবার পোস্টে আসবেন। পোস্টে আসার পর এখান থেকে যে ফসেটের লিঙ্কটা আছে লিঙ্কটা ওপেন করবেন। ফসেটের লিঙ্কটা ওপেন করার পর এখানে লগ ইন উইথ গুগলে ক্লিক করবেন। গুগল অ্যাকাউন্ট সিলেক্ট করে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন, অথবা লগ ইনে ক্লিক করলে গুগল অ্যাকাউন্ট সিলেক্ট করলে অ্যাকাউন্টটা লগ ইন হয়ে যাবে। দেন ওখান থেকে একটা বক্স দেবে, বক্সে আপনার অ্যাড্রেসটা দিয়ে রিকোয়েস্টে ক্লিক করলে আপনাকে একটা অ্যাপটোস নেটওয়ার্ক টেস্টনেট ফসেট দিয়ে দেবে। দেন এখান থেকে কী করবেন, আপনার যে রেজিস্টার লিঙ্কটা আছে এটা কপি করবেন। কপি করে আপনারা অ্যাপসের ভেতরে ঢুকবেন। অ্যাপসের ভেতরে আসার পর এখান থেকে নিচে দেখেন যে এক্সপ্লোর নামের একটা অপশন আছে, এখানে একটা ক্লিক করে দেবেন। এক্সপ্লোর অপশনে ক্লিক করার পর এখান থেকে উপরে যে বক্স আছে বক্সে আপনারা যে লিঙ্কটা নিয়েছেন এই লিঙ্কটা পেস্ট করবেন। পেস্ট করে ওয়ালেটে যে টিক মার্ক অথবা এই জায়গায় অ্যারো অপশন থাকে নিচে দেখেন, এই যে একটা ক্লিক করে দেবেন। ক্লিক করে কিছুক্ষণ লোডিং নেবে। লোডিং নেওয়ার পর আপনাদের সামনে সাইটটা ওপেন হয়ে যাবে। এরপর এখান থেকে কানেক্ট ওয়ালেট, এখান থেকে পেট্রা ওয়ালেট, এখান থেকে অ্যাপ্রুভ। এরপর কিছুক্ষণ লোডিং নেবে, উপরে অ্যাপিটি থাকবে, নিচে সিলেক্ট টোকেনে ক্লিক। এখান থেকে আপনারা যে টিক মার্ক দেওয়া ভেরিফাইড টোকেনগুলো আছে এগুলোর সাথে সোয়াপ করতে হবে। নিচে দেখেন বিটিসি আছে, তারপর ইটিএইচ আছে, এগুলো যেগুলো টিকমার্ক দেওয়া ভেরিফাইড আছে এগুলোর সাথেই করতে হবে, অন্যগুলোর সাথে কিন্তু হবে না। এগুলোতে লিকুইডিটি আছে, ওগুলোতে লিকুইডিটি নাই, যেগুলোতে টিকমার্ক নাই। এখানে ইউএসডিসি এবং বিইউএসডি আমি করে নিচ্ছি। এখানে অ্যামাউন্ট বসাবেন, ধরেন আমি বিইউএসডির সাথে করবো, এখানে অ্যামাউন্ট দেবেন জিরো পয়েন্ট জিরো ওয়ান দিলাম। তারপর এখান থেকে দেখেন বিইউএসডি নিচে সোয়াপ, এখান থেকে ওয়ালেটে অ্যাপ্রুভ, এরপর সোয়াপ সাকসেস, দেন এখান থেকে অ্যাগেন থ্রি ডটে ক্লিক। এভাবে সোয়াপ রেগুলার করার চেষ্টা করবেন, ডেইলি সোয়াপ এবং এখান থেকে লিকুইডিটি অ্যাড। এখান থেকে এখন আপনারা কি করবেন, নিচে যে আর্ন অপশন আছে এখানে একটা ক্লিক করবেন। আর্ন অপশনে ক্লিক করবে, এখান থেকে portfolio option, pools option show করতেছে, পোর্টফোলিওর উপরে পুলসে একটা ক্লিক করবেন। পুলসে একটা ক্লিক করার পর এখান থেকে ক্রিয়েট পুল, ক্রিয়েট পুলে ক্লিক করার পর এখানে সিলেক্ট টোকেন, এখানে দুইটা টোকেন সিলেক্ট করতে হবে দুই জায়গায়, প্রথমত এখানে একটা, এখানে একটা। তো প্রথমে সিলেক্ট করবেন এপিটি, দ্বিতীয়ত সিলেক্ট করবেন ইউএসডিসি অথবা বিইউএসডি, যেটা সোয়াপ করে নেবেন এপিটির সাথে যে টোকেনটা পুল অ্যাড করতে চান। দেন এখান থেকে আপনারা যে নিচে কয়েকটা অপশন আছে, এখান থেকে আপনারা এটা এই অবস্থায় থাকবে, নিচে এটা ওয়ান মিলিয়ন টিবিএল করে দেবেন, ওয়ান পার্সেন্ট যেটা আছে এখানে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করার পর এখান থেকে নেক্সটে ক্লিক করে দেবেন। নেক্সটে ক্লিক করার পর এটা যেমন আছে এমনই থাকবে। এরপর অ্যাগেন নেক্সটে ক্লিক করবেন। এরপর এখান থেকে আপনারা অ্যামাউন্ট বসাবেন। সো এফ প্লাস যে অ্যামাউন্ট আছে এটা zero point zero zero one দিলাম, জিরো পয়েন্ট ওয়ান দিলাম। দেওয়ার পর এখান থেকে নিচে বিইউএসডি যেটা আছে এটা অটোমেটিকলি নিয়ে নেবে। দেন এখান থেকে অ্যাড লিকুইডিটি, এরপর এখান থেকে ওয়ালেট থেকে অ্যাপ্রুভ, এরপর লিকুইডিটি অ্যাডেড। এখন এখান থেকে এটা কই দেখবেন এটা দেখার জন্য থ্রি লাইনে ক্লিক করবেন, এখান থেকে পোর্টফোলিও অপশনে একটা ক্লিক করবেন। অনেকক্ষণ ধরে ট্রাই করলাম, কিন্তু এখান থেকে মাই পোর্টফোলিওতে ক্লিক করার পর এখানে আপনার পজিশন অপশনে থাকার পর এখান থেকে আপনার পজিশনগুলো দেখাবে যে আপনি কতটা লিকুইডিটি অ্যাড করছেন নাই করে। সো এটা যখন এখানে এই জায়গাতে আপনাকে দেখাবে এই বরাবর, তখন কি করবেন আপনারা এই দিক থেকে স্ক্রল করে এইদিকে নিয়ে আসবেন, মানে ডান দিক থেকে বাঁ দিকে নিয়ে আসবেন স্ক্রল করে চাপ দিয়ে ধরে নিয়ে আসার পর ওখানে দেখবেন প্লাস মাইনাস অপশন আছে। সো ওখানে মাইনাস অপশনে একটা ক্লিক করে দেবেন। ক্লিক করার পর অ্যামাউন্ট বসাবেন, ম্যাক্স অথবা ম্যাক্স ছাড়া অ্যামাউন্ট ওখানে বসানোর কোনো অপশন নাই, মানে এখানে লিকুইডিটি যা অ্যাড করবেন তাই আপনাকে রিমুভ করতে হবে। সো ওখানে মাইনাসে ক্লিক করে ওটা রিমুভ করে দেবেন, দিয়ে আবার নতুন করে অ্যাড করবেন। এভাবে লিকুইডিটি অ্যাড রিমুভের কাজটা কমপ্লিট করে নেবেন। যেহেতু সার্ভারের কারণে এখানে এটা হচ্ছে না তাই দেখাতে পারলাম না, আপনারা এটা এভাবে করে নেবেন। সেখানে এতটুকুই কাজ, লিকুইডিটি অ্যাড এবং রিমুভ এবং সোয়াপ করা।